আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব। আর ভিডিওটি দেখার পরে যদি আপনার ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন যদি টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে 30শে সেপ্টেম্বর 2024 সাল রোজ সোমবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 348 রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এক ভরি সমান 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে সর্বোচ্চ 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। এনবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 41 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 13 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 35 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 13 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 70 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 42 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 15 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 59 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 92 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 13 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 59 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 92 পয়সা। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 18 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 82 পয়সা। এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ দিচ্ছে 29 টাকা 92 পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 3 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 98 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা 2 পয়সা, সাথে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 54 পয়সা। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 13 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা 34 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 13 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। আকবর মানি এক্সচেঞ্জার এক্সচেঞ্জ হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 13 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 59 পয়সা। SMJ money exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 41 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 14 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। InstaPay ই ওয়ালেট তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 82 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 59 পয়সা। বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ পাবেন 29 টাকা 52 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে কিন্তু টাকা রেট কম বেশি হয়ে থাকে। আমি রেটগুলো যখন সংগ্রহ করে আপনাদের মাঝে প্রদান করি বা ভিডিও তৈরি করি তখন যে রেট থাকে 100-তে 100 সে রেট আপনাদের মাঝে প্রকাশ করি, কিন্তু পরবর্তী সময়ে সময় বাড়ার সাথে সাথে টাকার রেট পরিবর্তন হতে থাকে। আর কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর মানুষ মাত্রই ভুল। আর আমি সবসময় চেষ্টা করি এই প্রবাসী ভাই বন্ধুদের সঠিক তথ্য সবসময় তুলে ধরার জন্য এবং প্রদান করার জন্য। মালয়েশিয়াতে অবস্থানরত অবৈধ বাংলাদেশি প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যদি দেশে যেতে চান তাহলে কি কি করতে হবে, কিভাবে যেতে হবে, আমি আমার প্রতি ভিডিওতে প্রায় বলে থাকি এবং বিভিন্ন রিলসের মাধ্যমে আমি ভিডিও আপলোড করে বলে থাকি। তারপরে অনেকেই আবার মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে সিমে কল দিয়ে জিজ্ঞেস করে ভাই কি কি লাগবে। ভাই আমি ভিডিওতে বলে দিচ্ছি, আপনি শুনে নেবেন, তাহলে সব থেকে আপনার সবচেয়ে বেটার হবে। অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। আর পাসপোর্টের যদি মেয়াদ না থাকে তাহলে পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাইকমিশন নিযুক্ত ইএসকেএল থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। তারপরে আপনাকে ইমিগ্রেশনে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে অনলাইন থেকে। 3 নম্বর হচ্ছে আপনার একটি বিমান টিকিট কাটতে হবে। আপনি যেদিন অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেদিন থেকে 14 দিনের মধ্যে আপনার বিমান টিকিটের ডেট থাকতে হবে। এবং চতুর্থ নাম্বার হচ্ছে অবশ্যই আপনার 500 রিঙ্গিত জরিমানার টাকা ব্যাংক কার্ডে নিতে হবে অথবা অনলাইন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে প্রদান করা যায়, সেই কাজটি করতে হবে। কারণ ইমিগ্রেশনে আপনার কোনো নগদ অর্থ তারা গ্রহণ করে না, সেটা অবশ্যই অনলাইনে দিতে হবে, সেটা ব্যাংক কার্ড হোক অথবা মোবাইল ট্রান্সফারের মাধ্যমে হোক। আর সেটা ব্যাংক কার্ড আপনি মালয়েশিয়ার যে কোনো ব্যাংক কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন, টাচ অ্যান্ড গো থেকে শুরু করে মার্চেন্ট্রেড মানি, InstaPay এবং মালয়েশিয়ার যে কোনো লোকাল ব্যাংকের ব্যাংক কার্ড দিয়ে আপনি সেটি করতে পারবেন। তাহলে আপনার কি করতে হবে, অবশ্যই পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। পাসপোর্টের মেয়াদ না থাকলে পাসপোর্টের ফটোকপি দিয়ে ট্রাভেল পাস সংগ্রহ। 2 নম্বর আপনার ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট, 3 নম্বর আপনার বিমান টিকিট, 4 নম্বর আপনার জরিমানার টাকা অনলাইন ট্রান্সফার। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর মালয়েশিয়াতে যদি যে কোনো বিষয় নিয়ে আপনাদের প্রশ্ন থাকে তাহলে করতে পারেন কমেন্ট বক্সে, অবশ্যই আমি কমেন্টের উত্তর দিয়ে আপনাদের সঠিক রিপ্লাই তথ্য দেওয়ার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।